আমাদের এখানে প্রতিদিন দেখেন কত ভাইয়ারা আসছে, দেন অসংখ্য খামারি ভাইয়ারা আসে, প্রতিনিয়ত গাভী সংগ্রহ করে। যারা ভালো ব্রিডের গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেন মান দেখেন, নিচে পার্সেন্ট দেখেন, পেট ভরে খাবে, ফার্স্ট ক্লাস মানে ডানো ব্রিডের গাভী। দেন উলানের শেপ দেখেন, খুব মজবুত গরু, দুধের গরু। যারা দুধের গরু চেনেন আমার গরুটা দেখলে বুঝতে পারবেন। দেখেন খুবই ভালো মানের। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ল্যাকটেশন, একটা তৃতীয় বিয়ানের গাভী আমরা সেল করলাম নরসিংদী। এটা আমার এক শ্রদ্ধা আপু কিনছে ফোনেই। দেখেন অনেক দামি ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, মান কি বাচ্চা, একদম হাত পা মোটা। উনি লোনের উপরে গরুটা কিনছে, যদি লোন শোধ করতে না পারে এই বাচ্চাটা আট দশ মাস পরে বাচ্চা আছে এক লাখ এক লাখ দশ বিশ, সেই বাচ্চা সহ দিলাম। এটা বীজ দেওয়া আছে গরুটা, এখন রানিং আঠারো কেজি দুধ আছে। দেন মান দেখেন, নিচে পার্সেন্ট দেখেন, পেট ভরে খাবে, ফার্স্ট ক্লাস মানে ডানো বিটের গাভী। দেন উলানের শেপ দেখেন, খুব মজবুত গরু, দুধের গরু। যারা দুধের গরু চেনেন আমার গরুটা দেখলে বুঝতে পারবেন। দেখেন খুবই ভালো মানের, খুবই ভালো আঠারো কেজি দুধের গাভী। এই যে ষাঁড় বাচ্চা, আর এটা দুই দাঁত বয়স, এটা দুধ পাবে সতেরো আঠারো। এই যে এটার সাথে বগনা বাচ্চা, এটা চার দাঁত বয়স, মানুষ পার, চার দাঁত বয়স, প্রথম বিয়ান দিছে, এটা দুধ পাবে সতেরো আঠারো। এটার সাথে ষাঁড় বাচ্চা। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন দেখেন কত ভাইয়ারা আসছে, দেন অসংখ্য খামারি ভাইয়ারা আসে, প্রতিনিয়ত গাভী সংগ্রহ করে। যারা ভালো ব্রিডের গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই গরুটা আপু মোবাইলে কিনছে, আসলে অনেক গরিব মানুষ, অনেক কষ্ট করে গরুটা কিনছে। এই বাচ্চাটা সহ আমি দিচ্ছি, বাচ্চাটার একটা ভবিষ্যৎ আছে। যদি লোন শোধ করতে না পারে, কোনো বিপদে পড়ে, এই বাচ্চাটা সেল করে লোনটা শোধ হলে গরুটা ফ্রি থাকে যাবে। এটা সেল করছি দুই লাখ তিরিশ হাজার টাকা। আসেন, এটা দুই দাঁত বয়স, এটা সতেরো আঠারো দুধের, এর সাথে একটা দামি বগনা বাচ্চা দেখেন। আর এটা চার দাঁত বয়স, দেখেন এই যে হাইট দেখেন, এটা গায়ে একটু কাবু, এটা নিয়ে তৈরি করবে ভাইয়া, ভালো খামারি, এটা নিয়ে সাজাবে। পরে বিয়ে নিয়ে ওটা দুই লাখ আশি নব্বই বিক্রি আছে, এটাও বিক্রি করছি দুই লাখ চল্লিশ, এটাও বিক্রি করছি দুই লাখ চল্লিশ। এটার সাথে দামি ষাঁড় বাচ্চা। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে সহি সালামতে ওনাদের বাসা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।